আসসালামু আলাইকুম, বিলিভার ইউনিক মেশিনের পক্ষ থেকে মেশিনটি নিয়ে আসলাম। এটা সম্পূর্ণ স্বয়ংক্রিয় মোম ফাউন্ডেশন মেশিন। এটি এমন একটি মেশিন যা মৌচাকের জন্য মৌমাছির মোম প্রক্রিয়াকরণ করে সেটাকে মোম ফাউন্ডেশন শিটে রূপান্তরিত করে। আর এই শিটগুলো ব্যবহার করে মৌচাক তৈরি করা সহজ হয় এবং মৌমাছিরা এগুলোর উপর কাজ করে মধু সংরক্ষণ ও লার্ভা প্রতিপালন করে থাকে। এছাড়াও মেশিনটি নিজে থেকে মোম গলানো, পাতলা শিটে রূপান্তর এবং মৌচাকের কোষের ডিজাইন বসে ফাউন্ডেশন শিট বানাতে পারে। এটাতে হিউম্যান ইন্টারফেস কম লাগে, শুধু ইনপুট ও মনিটরিং এর প্রয়োজন হয়। এটি সাধারণত স্টেনলেস স্টিল দিয়ে তৈরি, যা খাদ্য নিরাপদ এবং দীর্ঘস্থায়ী হয়। এটা বিভিন্ন ক্ষমতা সম্পন্ন হয়ে থাকে। এটা ঘন্টায় একশো থেকে পাঁচশো শিট পর্যন্ত তৈরি করতে পারে। মডেল ও ক্ষমতার উপর এটি নির্ভর করে থাকে। মোম গলাতে অভ্যন্তরীণ হিটার ব্যবহার করা থাকে, তাপমাত্রা নিয়ন্ত্রণ করা যায়, রোলার বা প্রেসিং মেকানিজম এটি। এটা আপনার কাঁচা মোম ঢেলে প্রক্রিয়া করা হয়, মোম গলানো হয়, প্রেসিং বা কাস্টিং হয়, কাটিং ও শুকানো হয়, আর আউটপুট শীট সংগ্রহ, প্রস্তুত ফাউন্ডেশন ও শীট সংগ্রহ করা হয়। এটার অনেক সুবিধা ও গুণাগুণ আছে। এটা সময় ও পরিশ্রম বাঁচায়, শীটগুলো সমান ও নিখুঁত হয়, মৌচাক তৈরিতে দ্রুত হয়, রোগ বালাই কমে হয় এবং মোম পরিশোধনও মানসম্মত হয়। যারা পেশাদার মধু ব্যবসায়ী, যারা নিজে মোম প্রক্রিয়ান করে মৌচাক তৈরি করতে চান, তারা এর জন্য এই মেশিনটি হতে পারে অত্যাধুনিক একটা মেশিন। এই মেশিনটি সম্পর্কে আরও জানতে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সকল ধরনের মেশিনগুলো চায়না থেকে বাংলাদেশে পাঠিয়ে থাকছি।